ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি যে আমাকে কেউ গালিগালাজ করবেন না। তার আগেই আপনাদেরকে বলে রাখি যে এই স্ক্রিপ্টগুলো আমার না, এক ভাই সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন, আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। তিনি লিখেছেন, ভাই আকাশ সুন্দর, নদী সুন্দর, সুন্দর সমুদ্র, কিন্তু সিনেমাটা একেবারেই সুন্দর না। শাকিব খানের সিনেমা দেখব না বলে বড় আশা নিয়ে গেলাম দাগি দেখতে, দেখে উল্টো আমি বরবাদ হয়ে ফিরে আসলাম। তিনি আরও বলেন যে সেই পুরনো বোতলে নতুন জিনিস, শাকিব খান হাই হিরোজম, যুক্তিহীন কল্পনা কাহিনী। হিরো একজন ড্রাগ ডিলার, খুনি এবং রেপিস্ট। সে ড্রাগ ডিলার হয়ে প্রেমিককে বিয়ে করার জন্য খুনটা হয়তো দুর্ভাগ্যজনক করে ফেলেন, কিন্তু রেপটা সেটা কিন্তু ভাই সজ্ঞানে করে। এরপরে ভিকটিম সেজে ঘুরে বেড়ায় এবং মানুষের সহানুভূতি পাওয়ার চেষ্টা করতে থাকে। রেপ করা খুব একটা খারাপ কাজ এমনটাই মনে হবে না সিনেমাটা দেখলে। নানানভাবে অপরাধে জাস্টিফাই করার চেষ্টা করা হয়েছে। তমা মির্জার সাথে ঘষাঘষি ছাড়া আর কোনো প্রেম দেখানো হয় নাই। অথচ ভাই রেপ করার পরও সে খুব ভালো বাবা হয়ে গেল, মেয়ের জন্য নতুন জীবনের মানে খুঁজে পেল। বাবা হওয়া কি এতই সহজ? হায় রে চরিত্র, হায় রে সিনেমা, হায় রে গল্প। আরেক চরিত্র সুনেরাহা অভিনয় ভালো করেছে যদিও, কিন্তু ভাই মুখের ভাষায় এত আজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল যেটা বলার মতো না। নায়ক খুনি বা রেপিস্ট হলেও কিন্তু নায়ক গুলির পর গুলি খেয়েও মরে না, বুকে গুলি নিয়ে কয়েক মাইল হেঁটেও যায়, গিয়ে তার মেয়েকে বুঝিয়ে দিল এবং এরপরে সে চোখ বন্ধ করলো। দীর্ঘ বিরক্তিকর সিনেমা শেষ হয়েছে, এই খুশিতে আমি আলহামদুলিল্লাহ বলে আমার সঙ্গী সাথী নিয়ে দৌড়ে হল থেকে বের হলাম। বের হয়ে দেখি একটি মেয়ে টিস্যু দিয়ে চোখ মুছছে। আমি নিঃসন্দেহের সুরে জিজ্ঞাসা করলাম, এই মেয়ে এত জঘন্য সিনেমা দেখে ইমোশনাল হয়ে গেলে কিভাবে এটা সম্ভব? আমার ফ্রেন্ড বলল, আরে না, ও টাকার শোকে কাঁদছে। হায় রে ভাই, এগুলো কিন্তু আমার বক্তব্য না ভাই, আপনারা অন্য কিছু ভাবতে পারেন, কিন্তু ভাই ফাইনালি এটাই সত্য। কারণ এখন দেখেন সিনেমার হাল কি অবস্থা, দিন যত যাইতেছে শো ঠিকই আছে, বাট টাকা কিন্তু কম আসতেছে। আজকে শোনা যাচ্ছে পাঁচ লক্ষ টাকা ইনকাম হয়েছে এই দাগি সিনেমার থেকে। এরপর কালকে চার পারে তিন, এরপরে দুই, তারপরে সিনেমা ওয়াশ আউট। তো ভালো সিনেমা হলে কিন্তু দীর্ঘ রান করে, আর খারাপ সিনেমা হলে দীর্ঘ রান করে না।